প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে এসেছি। বন্ধুগণ, আজকে দেশের মধ্যে সবচেয়ে যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে ১৩ তারিখে আওয়ামী লীগের নেত্রী, দেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে প্রহসনমূলক বিচার করা হচ্ছে তারই রায়ের দিন ধার্য রয়েছে। এদিকে একই দিনে আমাদের নেত্রী শেখ হাসিনা তিনি সারা দেশব্যাপী ১৩ তারিখে লকডাউন আহ্বান করছেন। এখন দেশের মধ্যে আলোচ্য বিষয় এবং সেই সঙ্গে সবার মধ্যে একটা জিজ্ঞাসা এসে দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে ১৩ তারিখে কি হবে। তার আগে দুদিন সারা দেশব্যাপী আওয়ামী লীগের কর্মীরা সভা মিছিল করবে এবং তারা ঢাকাতে সমবেত হবে। এটা নিয়ে চিন্তা রয়েছে কি হতে যাচ্ছে ১৩ তারিখে, আন্তর্জাতিক সম্প্রদায় কী বলছেন, বিভিন্ন গণমাধ্যম সোশ্যাল মিডিয়াগুলো কী বলছে এবং বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত আলোচনা হচ্ছে সে সম্পর্কে আমরা কিছু কথা বলবো। তার আগে দেশের বর্তমান পরিস্থিতি কী অবস্থা চলছে সেটা আমরা একটু আলোচনা করছি। প্রথমেই নির্বাচন নিয়ে কথা। বন্ধুগণ, আপনারা জানেন যে কদিন আগে, আজ থেকে বোধহয় দিন তিনেক আগে, ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে একটা বৈঠক হয়েছে এবং সেখানে দেশের পরিস্থিতি নিয়ে এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কী করতে যাচ্ছে সে সম্পর্কে বিস্তৃত আলোচনা হয়েছে এবং তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন বলে সূত্র মারফত আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাবাহিনীর অর্ধেক প্রায় যারা মাঠে ছিল তাদের তুলে নেওয়া হয়েছে।
সেনাবাহিনী যে প্রেস ব্রিফিং দিয়েছে, সেখানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল তিনি সাংবাদিক বৈঠকে সেটা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সম্পূর্ণরূপে অবাধ নির্বাচন করতে হবে। এই অবাধ নির্বাচন যদি করেন তাহলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে, কিন্তু অন্তর্বর্তী সরকার যদি অবাধ নির্বাচন না করে, ইনক্লুসিভ নির্বাচন সমস্ত দলকে নিয়ে না করে, তাহলে সেনাবাহিনী সে বিষয়ে কোনোরূপ সহযোগিতা করবে না। তাদের এই সিদ্ধান্তটি অন্তর্বর্তী সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি। এখানে বিএনপি একরকম বলছে, জামাত ইসলাম একরকম বলছে, আর আমাদের আওয়ামী লীগ থেকে যেটা বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন হবে না, আমরা করব না, তাতে অংশগ্রহণ করব না, সম্পূর্ণ নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে, তাহলে সেই নির্বাচন আওয়ামী লীগ সহযোগিতা করবে। তবে বিভিন্ন আলোচনা, বিভিন্ন আন্তর্জাতিক যা রাজনীতিক বিশেষজ্ঞ এবং দেশের যে সমস্ত বিশেষজ্ঞরা আছেন তাদের সমস্ত আলোচনা সূত্রে যেটা আমরা বুঝতে পারি, তাতে এইটা দাঁড়ায় যে আমাদের মনে হয় না যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেন। নানান রকম কথাবার্তা বলে মোলা ঝুলিয়ে নানাভাবে তার দল এনসিপি এবং জামাত ইসলাম তাদেরকে লেলিয়ে দিয়ে সময় অতিবাহিত করা ছাড়া এই সরকারের আর কোনো উদ্দেশ্য আছে বলে আমাদের মনে হচ্ছে না। কাজেই নির্বাচন দিকে তাকিয়ে জনগণ আর কতদিন বসে থাকবে, এর একটা হেনস্থা করতে হবে এবং এই হেনস্থা বোধ হয় আন্তর্জাতিক বিভিন্ন শক্তির দ্বারা তাদের সহযোগিতা নিয়ে আমাদের নেত্রী শেখ হাসিনা নিজেই করবেন এবং সে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বলে সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে। অন্য একটি সূত্র মারফত জানাচ্ছে যে উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা, যিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চার্জে আছেন, আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়া, তিনি বিশাল একটা প্রশিক্ষণের আয়োজন করেছেন। তাদের যে সমস্ত ছাত্র অনুসারী, ছাত্র নামধারী অনুসারী যারা ছিল, এবং বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন এই সমস্ত লোকদের নিয়ে প্রায় ৮,২০০ জনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং সে প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর প্রশিক্ষকরা এখানে এসে। এই ৮,২০০ করে প্রায় চারবার চার আটটা ৩২,০০০ লোককে ট্রেনিং দেওয়া হবে এবং এটা দিয়ে ভবিষ্যতে তারা দেশ চালাবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। হয়তো এমন হতে পারে এই অন্তর্বর্তী সরকার তাদের একটা পেটোয়া বাহিনী এদেরকে দিয়ে গঠন করবে। কারণ এই যে আসিফ মোহাম্মদ সবুজ ভূঁইয়া, তিনি কিন্তু অনেক আগেই সংবাদ মাধ্যমে এবং সবার সামনে টিভির মাধ্যমে তিনি বলেছিলেন যে ৫ তারিখে ৫ই আগস্টে যদি সরকারের পতন না হতো, শেখ হাসিনা যদি দেশ ছেড়ে না পালাতেন, তাহলে তারা অস্ত্র হাতে নিয়ে সশস্ত্র বিপ্লব করতেন। কাজেই তাদের এই বচন থেকে বোঝা যাচ্ছে যে তাদের উদ্দেশ্য অত্যন্ত খারাপ ছিল। তারা দেশের মধ্যে একটি গণহত্যা ঘটিয়ে, একটা গৃহযুদ্ধ ঘটিয়ে তারা ক্ষমতা দখল করতে চেয়েছিল এবং নিশ্চয়ই তাদের হাতে এই সমস্ত অস্ত্রশস্ত্র আসছে এবং ইতিমধ্যে পাকিস্তানি সেনাদের যেভাবে এখানে আগমন ঘটছে এবং বিচরণ ঘটছে, তাদের প্লেন আসছে, তাদের জাহাজ আসছে চিটাগাংয়ে, এই সমস্ত মাধ্যম দিয়ে বহু অস্ত্র পাকিস্তান থেকে এসে তাদের কাছে জমা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং অনেকেই সেটা সন্দেহ করছে। এই সমস্ত পেটোয়া বাহিনী দিয়ে তারা নির্বাচন বানচাল করে তাদের ক্ষমতা চিরস্থায়ী করতে চাচ্ছে বলে এক ধরনের রাজনৈতিক বিশ্লেষক তারা মনে করেন। এদিকে বাংলাদেশের যে জঙ্গি উত্থান হচ্ছে, এটা সারা বিশ্বের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে আমরা জানতে পারছি এবং তারা বলছেন, এতে করে প্রতিবেশী দেশ ভারত, যেখানে শেখ হাসিনা আশ্রয় নিয়ে আসেন, তারা বাংলাদেশের বিস্তীর্ণ বর্ডার এলাকায় তারা সৈন্য সমাবেশ করছে। একদিকে বাংলাদেশের একটা চিকেন নেক রংপুর লালমনিরহাট বর্ডারে ভারত বিশাল সৈন্য সমাবেশ করেছে এবং রাফায়েল প্লেন, তারপর তেজস বিমান, এই সমস্ত যুদ্ধ বিমানগুলো তারা সেখানে মোতায়েন করেছে এবং S-400, যেটা অত্যন্ত রাশিয়ান একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা সেখানে মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ভারতের যে সেভেন সিস্টার আমাদের চিটাগাং, কক্সবাজার এবং মিয়ানমার সীমান্তের জুড়ে রয়েছে, সেখানে ভারত বিশাল সেনা সমাবেশ করেছে। এই সেনা সমাবেশগুলো তো এমনি এমনি হয়নি। এই সূত্রে একটা কথা বলতে হয় যে বাংলাদেশ সে অন্তর্বর্তী সরকার যেভাবে এখানে পরাজিত শত্রু পাকিস্তানের সমাবেশ ঘটাচ্ছেন, পাকিস্তানকে অবাধে বিচরণ করতে দিচ্ছেন এবং বড় বড় জেনারেল এসে মিটিং করছেন, সেনাবাহিনীদের সঙ্গে মিটিং করছেন, উপদেষ্টাদের সঙ্গে মিটিং করছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করছেন এবং ইতিমধ্যে তারা হুমকিও দিয়েছে যে ভারতের সঙ্গে এবার যুদ্ধ হবে তাদের পূর্ব সীমান্তে। তো এই যে চারিদিকে নানান রকম ভেজাল লেগে যাচ্ছে, এই অবস্থায় আমরা বাংলাদেশের সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, আমরা আমাদের করণীয় কী এবং আমরা কি অবস্থায় আছি, এটাই বলতে পারি দেশের মানুষ ভালো নেই। যদি সন্তর্পণে মানুষের কাছে জিজ্ঞাসা করা হয়, হোক সে রিক্সাওয়ালা, হোক সে ঠেলাওয়ালা, হোক সে গার্মেন্ট কর্মী, তাদেরকে যদি একটু গোপনে রেখে জিজ্ঞাসা করবে, সবাই বলবে তারা ভালো নেই, আতঙ্কে আছে, তাদের পেটে হাত পড়েছে, কারণ জিনিসপত্রের দাম অত্যধিক বেশি, কর্মসংস্থান নেই, দেশের মিল কারখানা বন্ধ হয়ে গেছে অধিকাংশই। তারপরে এই সরকারকে কোনো বিদেশি সংস্থা ঋণ দিচ্ছে না, দেশ তারা চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। যে সমস্ত কমিশনগুলো গঠন করা হয়েছিল সে সমস্ত মানে বিভিন্ন সংস্কার করার জন্যে, সে সমস্ত কমিশনের এক সূত্র পরিমাণও তাদের কাজ তারা আগায়নি। অর্থাৎ এই 1.5 বছর এই সরকার কোনো কাজই, যে ওয়াদা দিয়ে তারা ছিল, কোনো কাজই তারা করতে পারেনি। তারপরে শোনা যায়, বিভিন্ন মাধ্যম থেকে শোনা যায়, বিভিন্ন সূত্র থেকে শোনা যায় যে এরা লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। বন্ধুগণ, ইতিমধ্যে আরও সন্দেহ করা হচ্ছে যে পাকিস্তানে আইএসআই বাংলাদেশের মধ্যে অনেক জঙ্গি ঘাঁটি স্থাপন করেছে এবং সেখানে রীতিমতো অস্ত্রশস্ত্র মজুত করেছে। আর আন্দোলনের সময় যে বাংলাদেশের অধিকাংশ থানাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুলিশদের হত্যা করা হয়েছিল, তাদের যে অস্ত্রগুলো, সে অস্ত্রগুলো এই যে এনসিপি যে দল, তাদের যে নেতা সারজিৎ, হাসনাত আবদুল্লাহ, তারপরে হচ্ছে এই আলম, যিনি মেটিকুলাস ডিজাইনার, তাদের কাছে রয়ে গেছে এবং তাদের তত্ত্বাবধানে রয়ে গেছে। এগুলো দিয়েই তারা বাংলাদেশের মধ্যে একটা বড় ধরনের সহিংসতা ঘটাতে চায়। তাই আমাদের সন্দেহ যে বাংলাদেশ যেভাবে ভারত চারিদিক থেকে ঘেরাও করেছে, যেভাবে আওয়ামী লীগের কর্মীরা আজ জেগে উঠছে এবং তাদেরকে প্রতিরোধ করার জন্য জঙ্গিরা যেভাবে কার্যক্রম রাখছে, তাতে বাংলাদেশ ওই গাজার মতো একটা দেশে পরিণত হবে না তো? লক্ষ লক্ষ লোকের জীবন এখানে যাবে না তো? এবং বহু বছরের জন্য একটা যুদ্ধ আমাদের বাঙালিদের উপর, বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হবে না তো? এই সমস্ত আজ আমাদের মনে যেই কথাগুলো জেগে উঠছে। তো যাই হোক, অনেকেই ধারণা করছেন যে 13 তারিখে আওয়ামী লীগের ডাকে বড় ধরনের একটা সাড়া মিলতে পারে এবং এই লকডাউন যদি সাকসেসফুল হয় তাহলে অচিরেই এই ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের, এই অবৈধ সরকারের পতন ঘটবে বলে আমরা আশা করতে পারি এবং আর 2 দিন মাত্র আমরা সেই অপেক্ষায় দেশের দিকে নজর রাখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।